হরি আমরা ফার্স্ট আর হচ্ছে জানি কোনো হরি খুব ভালো। আসসালামু আলাইকুম মামু, আপনি একজন সাংবাদিক, আপনি আমার ভাইরাল করেছিলেন, আপনি একজন সাংবাদিক, ভাইরাল করেন, আমার ভিডিওটা বক্তব্য নেন। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে এমএ পাস করছি, সাবজেক্ট ইলেকট্রোম্যাথ, উচ্চ গণিত। আপনারা জানেন আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ আমি এমএ পাস করছি, সাবজেক্ট কেমিস্ট্রি, আমি এমএ পাস করছি। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ভালো ছাত্র, আমি এমএ এ প্লাস আছে, আমি জানেন। আপনারা আমার জন্য দোয়া করেন। কিছু কিছু ইলেকশন হয়েছে, ভোট হয়েছে, কিছু কিছু মা বোন, ভাই বোনেরা ভোট দিয়েছে, শান্তিভাবে ভোট হয়েছে, আপনারা জানেন, শান্তিভাবে ভোট হয়েছে। কোনো কেন্দ্র দখল করতে পারে না, কোনো উশৃঙ্খল করতে পারে না। আমার হরিদেব আন্টিকে আমরা কলস মার্কা ভোট দিয়ে আমরা জানাচ্ছি, কোনো চোরে ভোট দিন। কলেজ, স্কুল, কলেজ, মাদ্রাসা করে দিব, রাস্তাঘাট, কলেজ ফাঁকা করে দিব। আমরা আজীবন ক্ষমতা থাকবো, 15 বছর ক্ষমতা থাকবো। হরিদেব আন্টিকে আমরা কলস মার্কা ভোট দিছি, আমরা দিতেছি কলস মার্কা ভোট আমরা দিতেছি, জানি আমরা কলস মার্কা ফার্স্ট আমরা জানি আমার আন্টিকে ফার্স্ট করেছি কলস মার্কা খুব ভালো হরি, আমি এবার জানি হরি রাস্তাঘাট, কলেজ, রাস্তাঘাট ফাঁকা করে দিব, গরিব মানুষের সাহায্য করতে পারবো। রোগীদের দ্বারা জানি হরি একটিয়া ঘুষ খাতো না জানি হরি খুব ভালো। হরির এই মেয়ে জানি একজন, ছেলে দুজন, এতিম মানুষ কেউ নাই, হরির পাশে কেউ নাই জানি। আমরা হরিকে আমরা ফার্স্ট আর হচ্ছে জানি কোনো হরি খুব ভালো, হরি জানে রাস্তাঘাট, কলেজ, স্কুল, মাদ্রাসা সব কাজ করে দিব। রাস্তার অনুদান আইলে সব কাজ করে দিব, রাস্তার অনুদান সব কাজ পাবে আমি জানি। কোনো স্কুল, মাদ্রাসা, কলেজের খোলাবেন স্কুল, কোনো নকল করতে হতো না। নকল করলে সব স্যার, শিক্ষক, কলেজের ছাত্র, স্কুল, কলেজ, সব স্যার কলেজে বহিষ্কার করা নিয়ে। নকল করে যদি ছেলে মেয়ে পাস করে, স্কুল, কলেজ গার্ড দিতে হবো। 15 বছর ছিলাম, ওকে ভোট দিলাম, কোনো পাইলাম না, কোনো কাজ করলো না, আরেকজনকে ভোট দিলাম, জানি আমরা। হরিদেব আন্টিকে জানি আমরা, জানেন, আর দেশে কলস মার্কারে আজীবন পাইব। কোনো দল ক্ষমতা নিতে আমরা তো জানি আজ। আমার নাম ইমাম হোসাইন, গ্রাম তালতলি, মিতু সানিয়া সর্দার, মিতু সানিয়া সর্দার, গ্রাম তালতলি। মিতু সানিয়া সর্দার, মাতার নাম খোরশেদা বেগম, তা পোস্ট অফিস হুয়াগঞ্জ বাজার, থানা সদর দক্ষিণ, জেলা কুমিল্লা, বাংলাদেশ।